বন্ধুরা, এবার তিলোত্তমার পর এবার আরজি করে আরো মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। কারণ তিলোত্তমাকে অনেকে অভয়া বলতো, তাই তো? এবার অভয়দের সেখানে ঘটনা ঘটতে চলেছে। মানে তিনজন ডাক্তারের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, মারাত্মক হুমকি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমা, যেই তিলোত্তমা আরজিকর এত বড় হাসপাতালে একজন ভালো স্টুডেন্ট, একজন ভালো পরবর্তীতে ডাক্তার তৈরি হতো, এমনকি ভালো ডাক্তার তিলোত্তমা বর্তমান যতটুকু সে পড়াশোনা করেছিল তার ভিত্তিতে ভালো একজন ডাক্তার ছিল, এমনকি আগামীতে আরও ভালো ডাক্তার সে গড়ে উঠত। তিলোত্তমা একটি কিন্তু চেম্বার চালাতো, সেখানে প্রত্যেকটা পেশেন্ট বলতো যে তিলোত্তমা কত ভালো, এমনকি যে তার ব্যবহার কত ভালো। সেই মেয়েটির সাথে আরজি করে যা মারাত্মক ঘটনা ঘটেছে, অত্যন্ত নৃশংসভাবে মেয়েটিকে খুন ও ধর্ষণ করা হয়। আর শুধুমাত্র মেয়েটিকে যে খুন করা হয় তা কিন্তু নয়, তার খুনের পর কিন্তু তাকে ধর্ষণ করা হয়, মানে খুনটাকে ঢাকা দেওয়ার জন্য, এটা আমরা সকলে জানি। কিন্তু দেখুন যে যেই তিলোত্তমার সাথে ঘটনাটা ঘটেছিল আগস্ট মাসে ঘটেছিল 8 তারিখে, মানে অফিসিয়ালি টাইম অনুযায়ী কিন্তু 9 তারিখে। এবার তিলোত্তমার ঘটনাটা ঘটার 10 মাস, তাহলে ভাবুন আজও অবধি তিলোত্তমা কিন্তু বিচার পেল না। এমনকি সবাই কিন্তু প্রতিবাদ তখন মানে প্রচুর তীব্র হারে প্রতিবাদ হয়েছে তিলোত্তমাকে নিয়ে, গোটা বিশ্বে তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ করেছে। এমনকি আজও অবধি দেখুন যে তিলোত্তমার মা বাবা কিন্তু প্রতিবাদ করেই চলেছে। আজও অবধি এই তিলোত্তমাকে নিয়ে মামলা চলছে, আজও অবধি তিলোত্তমাকে নিয়ে কিন্তু তদন্ত চলছে, কিন্তু এখনো অপরাধী লুকিয়ে, তাই তো? এরই মধ্যে দেখুন যে এই যে আমরা তিলোত্তমার ব্যাপারে যখন শুনেছি তখন জানি আমরা যে রাজ্যমন্ত্রী মানে স্বাস্থ্যমন্ত্রী কিন্তু এই ব্যাপারে ওতপ্রোতভাবে জড়িত। এমনকি খোদ মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছিলেন যে সেই রাতে উনি ফোনে কানেক্টেড ছিলেন। কার সাথে? মানে সেখানে যেই পুলিশ কমিশনার ছিলেন তার সাথে ফোনে কানেক্টেড ছিলেন। কি করছিলেন দিদি সারা রাত? দিদি কি মানে কি ফোনে কি আলোচনা হচ্ছিল না, দিদি কিছু অ্যাডভাইস দিচ্ছিলেন, তাই না, যে এভাবে করো এভাবে করো। তো যাই হোক, দিদি নিজের মুখে কথাগুলো বলেছেন। ভাবুন যে তিলোত্তমার ঘটনা ঘটা এখনো অতি এতদিন হয়ে গেল, এখনো তিলোত্তমা জাস্টিস পেল না, জাস্টিসের জন্য লড়াই চলছে। এরই মাঝখানে দেখুন যে আরজি করে আরেকটি মারাত্মক ঘটনা ঘটলো, যেখানে যেই সমস্ত প্রতিবাদী মুখ, যেই সমস্ত ডাক্তাররা আন্দোলন করছিলেন, সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন, সোচ্চার হচ্ছিলেন, আজকে দেখুন সেই সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলেছে। আপনাদেরকে বলি যে রাজ্য স্বাস্থ্য দপ্তরের সিনিয়র রেসিডেন্ট পোস্টিং প্রক্রিয়া ঘিরে আবারও বিতর্কে জড়ালো আরজিকর আন্দোলনের তিন মুখ।
আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে তিনজন ডাক্তার দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া, এই তিনজনকে কিন্তু মানে এদেরকে এমনভাবে অন্যান্য জায়গায় এদেরকে পোস্টিং দেওয়া হয়েছে যেটা নিয়ে ওনারা কিন্তু এবার রুখে দাঁড়িয়েছেন। হঠাৎ করে তাদেরকে পোস্টিংটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। কিন্তু কেন এমনটা হঠাৎ করে কেন হলো, এটা কিন্তু বিশাল একটা প্রশ্ন চিহ্ন। যার জন্য দেখুন যে ওনারা কিন্তু এই মানে ওনাদের এই যে রায় বা ওনাদেরকে যে পোস্টিং দেওয়া হয়েছে সেটা কিন্তু ওনারা মানতে নারাজ, যার বিরুদ্ধে ওনারা কিন্তু নবান্ন অবধি গেছিলেন বা ওনারা এই বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। এবার ওনাদেরকে মানে এই যে রুখে দাঁড়ানো বা ওনাদের মুখ বন্ধ করার জন্য নতুন এক পন্থা অবলম্বন করা হয়েছে, যেটা হলো যে আরজিকর আন্দোলনের তিন মুখ দেবাশিস হালদার, অনিকেত মাহাতো এবং আশফাকুল্লা নাইয়া, তাদের অভিযোগ নিয়ম মাফিক কাউন্সেলিংয়ে পছন্দের হাসপাতাল বেছে নেওয়ার সুযোগ দেওয়ার পরেও উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের দূরবর্তী এলাকায় পাঠানো হয়েছে। বুঝতে পারছেন? উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে দূরবর্তী এলাকায় পাঠানো হয়েছে। এটা পুরো প্রি প্ল্যানিং, মানে পুরো একদম উদ্দেশ্য মাফিক এই কাজগুলো করা হচ্ছে। ভেবে দেখুন, যতজন আছে, যতজন ডাক্তার আছে তাদের মধ্যে জাস্ট এই তিনজনকে, যারা আন্দোলনের বলতে পারেন যে এক অন্যতম মুখ বা যারা সবসময় সামনের সারিতে থাকেন। স্বাস্থ্য দপ্তরের নিয়ম অনুযায়ী সিনিয়র রেসিডেন্টশিপ এক প্রকার বন্ড পোস্টিং। 3 বছরের চুক্তির অধীনে চিকিৎসকদের নিয়োগ করা হয়। বুঝবেন কথাগুলো, 3 বছরের চুক্তির অধীনে এটা কিন্তু নিয়োগ করা হয়। চুক্তি ভাঙলে গুনতে হয় 30 লক্ষ টাকা জরিমানা। বুঝতে পারছেন? 30 লক্ষ টাকা জরিমানা। আর দেবাশিস ইতিমধ্যে 2 বছর করে ফেলেছেন, তার বাকি 1 বছর জন্য জরিমানা হতে পারে 10 লক্ষ টাকা। অন্যদিকে অনিকেত ও আশফাকুল্লার সম্পূর্ণ 3 বছরের জরিমানায় আদায় হতে পারে। মানে মারাত্মক একটি অভিযোগ, মারাত্মক একটি দাবি, বা বলতে পারেন যে ওনাদের বিরুদ্ধে মারাত্মক একটি মানে দাবি রাখা হয়েছে, যেখানে যদি এই চুক্তি ভাঙে তাহলে এক এক বছরের 10 লক্ষ টাকা করে তাদেরকে দিতে হবে। ডাব্লিউবিপির দাবি, কাউন্সেলিংয়ে তারা হাওড়া, আরজিকর ও আরামবাগ হাসপাতাল চেয়েছিল এবং সেই মতো বন্ডে স্বাক্ষরও করেন ওনারা। কিন্তু মেধা তালিকা প্রকাশের পর দেখা যায় দেবাশিসের পোস্টিং হয়েছে মালদহের গাজলে। বুঝতে পারছেন? দেবাশিসকে মালদহের গাজলে, অনিকেতের রায়গঞ্জে, আশফাকুল্লার পুরুলিয়ার দেবেন মাহাতো মেডিকেল কলেজে। চিকিৎসকদের দাবি, এই পদগুলো আগে শূন্য ছিল না।
এই পদগুলো আগে কিন্তু শূন্য ছিল না, তাদের বাদে কাউন্সেলিংয়ে অংশ নেওয়া বাকিদের সবাই পছন্দ মতো পোস্টিং পেয়েছেন। ফলে তারা একে রাজনৈতিক প্রতিহিংসা বলেই দেখছেন। এটা একদম রাজনৈতিক প্রতিহিংসা, এতে পুরোপুরিভাবে রাজ্যমন্ত্রী এই ব্যাপারটাতে জড়িত, মানে স্বাস্থ্য দপ্তর থেকেই তো এই ঘটনাগুলো ঘটেছে। এই ঘটনার বিরুদ্ধে ইতিমধ্যে ডিএমএর কাছে লিখিতভাবে আপত্তি জানিয়েছেন দেবাশিস। তারা এখন আইনি পরামর্শ নিচ্ছেন বলেও জানিয়েছেন। আশফাকুল্লাহ বলেন, আমরা প্রান্তিক এলাকায় যেতে রাজি, আমরা প্রান্তিক এলাকায় যেতে রাজি, কিন্তু স্বচ্ছ নিয়োগ চাই। আমাদেরকে যেখানেই পাঠানো হোক না কেন আমরা যেতে রাজি, কিন্তু নিয়োগটা স্বচ্ছ হওয়া উচিত, তাই না? এই যে মানে হঠাৎ করে চেঞ্জ হওয়া, এটা কি ধরনের কথা? অনিকেতের অভিযোগ, স্বাস্থ্য ভবন অনৈতিকভাবে কাজ করছে। প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রদীপ মিত্র জানালেন, চিকিৎসকেরা চাইলে বেসরকারি হাসপাতালে যোগ দিতে পারেন, তবে বন্ডের মীমাংসা না হওয়া পর্যন্ত অন্য কোথাও কাজের মানে অন্য কোনো জায়গায় কাজে কিন্তু ওনারা যোগ দেওয়া সম্ভব নয়, যোগ দিতে পারবেন না। উল্লেখ্য, গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক করেছিলেন এই তিনজন চিকিৎসক, যার জেরে এই বিতর্কের সঙ্গে রাজনৈতিক উদ্দেশ্যে জড়িয়ে আছে বলে মনে করছে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস মানে ফোরাম। বুঝতে পারছেন? ওনারা মনে করছেন যে এটা কিন্তু আমরা যে আলোচনা করেছিলাম, কারণ একবার কিন্তু তিলোত্তমার ব্যাপারে বা তিলোত্তমার প্রতিবাদের জন্যই কিন্তু সমস্ত জুনিয়র ডাক্তাররা বা এই যে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের সমস্ত ডাক্তাররা কিন্তু মমতা ব্যানার্জির সাথে একটি বৈঠক করেছিলেন। সেই থেকে কি এই প্রতিহিংসা শুরু হয়েছে? যাই হোক, এই নিয়ে কিন্তু চলছে এখন প্রচুর এই নিয়ে শোরগোল, এমনকি ডাক্তাররা রুখে দাঁড়িয়েছেন যে এটা আমরা মানতে নারাজ। তবে আগামীতে কি হচ্ছে অবশ্যই কিন্তু সেটা আপনাদের সামনে বলবো, সেটা কিন্তু দেখার পালা। কারণ তিলোত্তমার সাথে যা ঘটনা ঘটেছে তারপর রাজ্যমন্ত্রী কোনো রকমের কোনো মানে চাননি, এমনকি তিলোত্তমার মা বাবা নিজের মুখে বলেছিলেন যে স্বাস্থ্যমন্ত্রী তো চান না যে আমার মেয়ে জাস্টিস পাক, আমরা অনেক বলেছি আর আমরা বিশ্বাস করি না দিদিকে। যাই হোক, আগামীতে কি হচ্ছে অবশ্যই আপনাদেরকে বলবো। এবার আপনাদেরকে বলি যে 30শে মে চাকরি মানে এই যে এসএসসি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যেখানে বলা হচ্ছে 30শে মে চাকরির বিজ্ঞপ্তি, কারা আবেদন করতে পারবেন, নতুনদের জন্য রয়েছে সুযোগ, কি জানালেন আইনজীবী শামীম। আপনাদেরকে বলি যে চাকরির আশায় মুখ চেয়ে আছেন হাজার হাজার পরীক্ষার্থী, মানে চাকরি প্রার্থী যারা চাকরির জন্য নতুন করে পরীক্ষায় বসবেন। অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আইনজীবী ফিরদৌস শামীম। 30শে মে প্রকাশ হতে চলেছে নতুন চাকরির বিজ্ঞপ্তি, কিন্তু বড় প্রশ্ন, কারা এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন? এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে কারা এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। এমনকি কেবল পুরনো পরীক্ষার্থীরা নাকি নতুন পরীক্ষার্থীরাও এই মানে সুযোগ পাবেন।
আজ মুখ্যমন্ত্রী বৈঠকে জানানো হয়, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি মিলিয়ে মোট শূন্য পদ 88,203টি। মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী মূল শূন্যপদ রয়েছে নবম, দশম শ্রেণী 23,212, একাদশ, দ্বাদশ শ্রেণী রয়েছে 12,514, গ্রুপ সি 2989, গ্রুপ ডি 5488। অতিরিক্ত শূন্যপদ রয়েছে নবম, দশম শ্রেণী 11,517, একাদশ, দ্বাদশ শ্রেণী রয়েছে 6912, গ্রুপ সি 571, গ্রুপ ডি 1000। বুঝতে পারছেন? ফিরদৌস শামীম বলেন যে, আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে, যারা আগে পরীক্ষায় বসেছিলেন এবং যারা অযোগ্য বলে চিহ্নিত হননি, তারা আবার এই পরীক্ষায় বসতে পারবেন। নতুন শূন্যপদ তৈরি হলে সেখানে নতুন প্রার্থীদের জন্য আলাদা অনলাইন অ্যাপ্লিকেশন দিতে হবে। বুঝতে পারছেন? তিনি আরও বলেন, এই নিয়োগ বিজ্ঞপ্তি কেমন হবে তা বিজ্ঞপ্তি প্রকাশের পরেও চুলছেড়া বিশ্লেষণ করা যাবে। মানে এই বিজ্ঞপ্তি কেমন বের হবে, কেমন হবে, সেটা কিন্তু প্রকাশের পরই কিন্তু চুলছেড়া বিশ্লেষণ হবে। তবে বয়সসীমা মানে অভিজ্ঞতা বলেছেন যে, মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন, যাদের বয়সসীমা পার হয়ে গেছে তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে। যারা আগে কাজ করছেন তাদের অভিজ্ঞতার মূল্যায়ন হবে। মানে যারা নতুন করে পরীক্ষার্থে বসবেন, বুঝতে পারছেন, তাদের তো সময় চলে গেছে। যাই হোক, এই ক্ষেত্রে হয়তো মূল্যায়ন করা হবে। দেখা যাক কি হচ্ছে আগামীতে, কিন্তু কেমন ধরনের কি হবে সেটা কিন্তু অবশ্যই দেখার পালা। কারণ মমতা ব্যানার্জি, মানে যা হয়েছে, এদিকে রিভিউ পিটিশন যেটা করা হয়েছে সেটা কিন্তু খোলা আছে, কিন্তু নতুন করে আবার পরীক্ষায় বসতে হবে। বুঝতে পারছেন? মানে পরীক্ষা, মোট কথা এই যে চাকরি, আগের চাকরিটা হবে না, এটা দিদি কিন্তু জাস্ট আশ্বাস দিচ্ছেন সবাইকে। নতুন করেই আবার নিয়োগ হবে, নতুন করে হবে। আর নিয়োগ প্রক্রিয়াতেও ফেরও দুর্নীতি হবে, এটা আপনাদেরকে বলে রাখলাম। নিয়োগ প্রক্রিয়াতে ফের দুর্নীতি হবে, কারণ যাদেরকে দিদি চান, যাদেরকে ওনারা চাইবেন, তারাই কিন্তু নিয়োগ পেতে পারেন, সেখানে আবার দুর্নীতি হবে। সবসময় মনে রাখবেন যে এই যে মমতা ব্যানার্জি যা বলেন, সব সময় কিন্তু মানে উনি যেটা সামনে বলেন জাস্ট আশ্বাস দেওয়ার জন্য, পেছনে পেছনে যা হচ্ছে সবই কিন্তু প্ল্যান মাফিক, যার জন্য এই সবটা কিন্তু। মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে উনি এই নিয়োগ প্রক্রিয়ায় খুঁটিনাটি প্রকাশ করেন, যেখানে চাকরিহারা শিক্ষকদের জন্য বয়স ও অভিজ্ঞতার ক্ষেত্রে বিশেষ সুবিধার ওপর জোর দেওয়া হয়েছে। মোট আপনাদেরকে বললাম যে মোট উনি বলেছেন, যেখানে বলেছেন যে তাদের পুনরায় নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বয়সের ছাড় দেওয়া হবে। এটি তাদের জন্য একটি বড় স্বস্তি, কারণ অনেকেই বয়সের ঊর্ধ্বসীমা নিয়ে চিন্তিত ছিলেন। শুধু তাই নয়, তাদের দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতাকেও বিশেষ গুরুত্ব দেওয়া হবে। যারা শিক্ষক ছিলেন, তারা দীর্ঘদিনের যে শিক্ষকের অভিজ্ঞতা তাদের, সেটাও কিন্তু গুরুত্ব দেওয়া হবে। স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনে তাদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউতে বসতে হলেও তাদের সঞ্চিত অভিজ্ঞতা প্যানেল তৈরির সময় ওয়েটেজে বা বাড়তি সুবিধা দেবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, শ্রেণীকক্ষে তাদের পূর্বের কাজের অভিজ্ঞতা ইন্টারভিউ পর্বেও তাদের সহায়ক হবে। এসএসসির তরফে এই ওয়েটেজের বিস্তারিত নিয়মাবলী শীঘ্রই প্রকাশিত হবে। এই সাময়িক নিয়োগ প্রক্রিয়ায় বিজ্ঞপ্তির দিন ধার্য হয়েছে 30শে মে। আগ্রহী প্রার্থীরা 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। 15 নভেম্বর মধ্যে সফল প্রার্থীদের প্যানেল প্রকাশ এবং 20শে, মানে 20 তারিখে, নভেম্বর মাসের 20 তারিখ থেকে কাউন্সেলিং শুরু করার পরিকল্পনা রয়েছে। রাজ্য সরকারের লক্ষ্য নভেম্বরের মধ্যে এ প্রক্রিয়া সম্পূর্ণ করা, যদি না কোনো আইনত জটিলতা দেখা যায়। বুঝতে পারছেন যে নভেম্বরের মধ্যেই কিন্তু এই প্রক্রিয়া সম্পূর্ণ করার ওনাদের রয়েছে ব্যবস্থা, কিন্তু যদি কোনো রকমের জটিলতা না হয়। এই 88,203টি পদের মধ্যে যেমন পূর্ববর্তী বাতিল, আগের যে বাতিল হওয়া 24,203টি পদ রয়েছে, তেমনই রয়েছে সরকারের সৃষ্ট নতুন পদ। এর ফলে নতুন চাকরি প্রার্থীরাও এই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। প্রাথমিকভাবে নবম থেকে দশম, নবম থেকে, সরি, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হবে এবং পরবর্তীকালে গ্রুপ সি, গ্রুপ ডি, মানে ওনাদের জন্য কিন্তু নিয়োগ হবে। গ্রুপ সি, গ্রুপ ডি, এদের জন্য, এরাও কিন্তু নিয়োগ হবে। তো যাই হোক, এই ছিল কি আজকের আপডেট। প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আগামীতে কী হচ্ছে, মুখ্যমন্ত্রী কী করছেন, সবটাই কিন্তু দেখার পালা। কারণ দিদি, হ্যাঁ, এটা কিন্তু পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে যে আগের যে চাকরি বাতিল হয়ে গেছে সেই চাকরি আর হচ্ছে না। নতুন করে যে বিজ্ঞপ্তি বেরোবে সেখানে আবার পরীক্ষায় বসবেন, সেখানেও বহু দুর্নীতি হবে, কাটছাঁট বহু হবে, কারণ যাদেরকে ওনারা মনে করছেন তারাই কিন্তু সেখানে ঢুকবে। মানে বুঝতে পারছেন, অযোগ্য। যাই হোক, সেখানে যোগ্য অবশ্যই কিছু থাকবে। তো যাই হোক, আগামীতে কী হচ্ছে সেটা এবার দেখার পালা। আর আরজিকর নিয়ে আপনাদেরকে বলি যে ডাক্তাররা কিন্তু রুখে দাঁড়িয়েছেন, ওনারা কিন্তু এই জায়গায় অনড় রয়েছেন, এমনকি ওনারা আইনতভাবেও কিন্তু ওনারা লড়াই করবেন। তবে আগামীতে কী হচ্ছে সেটাই কিন্তু দেখার পালা। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্য আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার, টাটা।